গুড মর্নিং বন্ধুরা, আমি মিষ্টি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু চা মুড়ি চানাচুর দিয়ে স্টার্ট হলো। আর এটা আমার ভাই, এটা আমার ভাই টুবাই, ওর ওয়াইফ বিদিশাকে স্কুলের টিচার, তো স্কুলে ছাড়তে এসেছিলো। আর ও মাঝে মাঝেই আসে আমার মানে লিওকে দেখতে। যেদিন লিওকে এনেছিলাম তার পরের দিনও ও এসেছিলো। ওরও একটা গোল্ডেন রেট্রিভার আছে, তো ও মানে পাপ্পি ভীষণ ভালোবাসে, মানে পশুপ্রেমী যাকে বলে। ও এই লিওর টানে মাঝে মাঝে চলে আসে, মানে লিওকে আদর করার জন্য মাঝে মাঝে চলে আসে। তো লিওকে ভীষণ ভালোবাসে, এসে কতক্ষণ চটকা চটকি করে আদর করে তারপরেও ডিউটিতে গেল।
এদিকে রান্না হয়ে গেছে।
আর চলুন দেখাই কি রান্না করেছি।
দুপুরে মেনুতে ছিল ভাত, গরম গরম ভাত, তার সাথে মুসুরির ডাল আর আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, সজনা কৌড়া, মানে সজনে সর্ষে দিয়ে টমেটো দিয়ে হ্যাঁ কৌড়া, আর এখানে ডিমের ঝোল, ডিমের আস্ত ডিমেরও করা হয়েছে আর অমলেট করেও ডিমের মধ্যে, ডিমের ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ছিল আজকে দুপুরের মেনু।
বন্ধুরা, এখানে মুগ ডাল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ হচ্ছে, নুন আর অল্প একটু হলুদ দিয়েছি, আর এখানে একটু ঘি দিয়ে দিলাম। একদম ছোটবেলায় যখন আমাদের একান্নবর্তী সংসার ছিল, মানে তখন স্কুলে টুলে ভর্তি হয়েছি কি হইনি যাই হোক, তখন আমার মা, জেঠি, ঠাকুমা সবাই এক কড়াই মুগ ডাল সিদ্ধ করতো, অনেকটা জল দিয়ে বেশ করতো, তখন তো অনেকেই ছিল। তখন এরকম মুগ ডাল মানে সকালে যখন খেতে দিত, একদম সলা সলা গরম ভাতে এরকম জল থেকে এরকম ছেঁকে ছেঁকে মুগ ডালগুলো আমার জেঠি বা আমার ঠাকুমা দিয়ে ভাত মেখে দিত, ঘি কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা লঙ্কা অতটা দিত না, কিন্তু ঘিটি দিয়ে ভাত মেখে দিত, বেশ লাগতো খেতে। আর আজকে মনে হলো যেন সেই আগের দিনে ফিরে যাই, তার জন্য আমি এখানে নুন, অল্প নুন, কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প একটু হলুদ দিয়েছি, এখানে মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, হয়ে গেছে মুগ ডালটা। সেই অনেক জল দিয়ে সেদ্ধ করলাম না, অল্প জল দিয়ে সেদ্ধ করলাম, একদম শলা শলা ভাত দিয়ে গরম গরম মেখে খাবো।
আখের রস, বাড়ির সামনে আখের রস পাওয়া যায়, তো আখের রস নিয়ে এসেছে এক গ্লাস।
ডিনার হয়ে গেছে, এখন অনেকটা রাত। আর আমার ছেলে মিয়ামোড় থেকে পেস্ট্রি নিয়ে এসেছে। এই যে পেস্ট্রিগুলো, কী কী পেস্ট্রিগুলো, কী নাম, নাম কি?
চকো চিপস, ব্ল্যাক ফরেস্ট, এটার নাম জানি না আমি।
ও যাই হোক, চারটে পেস্ট্রি নিয়ে এসেছে, পুরো চকলেটি। আর চকলেট পেস্ট্রি তো আমার দারুণ দারুণ লাগে। যাই হোক, পেস্ট্রিগুলো টেস্ট করি, খেয়ে মনে হচ্ছে কিন্তু দারুণ দারুণ টেস্টি। তো যাই হোক, অনেকটা রাত, ডিনার টিনার হয়ে গেছে, আমি এখন পেস্ট্রি খাই আর আপনারা এখন ঘুমিয়ে যান। তো আজকের মতো শুভরাত্রি, গুড নাইট।